নওশাদ সিদ্দিকী আজকে একটা দারুণ কথা বলেছে। নওশাদ সিদ্দিকী বলছে, বিজেপিকে দুর্বল করতে গেলে আগে TMC কে দুর্বল করতে হবে, তবে BJP দুর্বল হবে। কারণ বিজেপিকে বাংলায় এনেছে এই টিএম তৃণমূল সরকার। চলো নওশাদ সিদ্দিকী এ ব্যাপারে পুরো খোলাখুলি কি বলছে সেটা আমরা দেখব। তার আগে ভিডিওটা যারা দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করো। চলো নওশাদ সিদ্দিকী এ ব্যাপারে কি বলছে আমরা দেখে আসি।
যাবেন, ব্যানারে কি লেখা আছে, আমাদের ছেলেরা আছে পড়ে বুঝিয়ে দেবে। এই একটা ভালো কথা বলেছ, ওটাতে যেও না এখন আর, হ্যাঁ নিজেদের মধ্যে হয়ে যাচ্ছে না। বন্ধুগণ, আপনাদের কি বলছি বুঝতে পেরেছেন? কাকে কান নিয়ে চলে যাচ্ছে বলে হই হই করবেন না, কানে হাত দিয়ে দেখবেন। আমাদের লড়াই কার বিরুদ্ধে? লড়াই বিজেপির বিরুদ্ধে, ঠিক কথা, কিন্তু বিজেপিটাকে টেনে নিয়ে আসলো কে? যে ওকে টেনে নিয়ে এসে সেও তো সমান দায়ী। আপনি বলুন, এখানে যদি পানি থাকে তাহলে ঘাস জন্মাবে তো নাকি? পানি না থাকলে ঘাস জন্মাবে? পানিটা থাকলে ঘাস জন্মাবে, ঘাস থাকলে গরু ছাগল এসে খাবে। আমি কিন্তু কাউকে গরু ছাগল পানি ঘাসের উদাহরণ আমি দিচ্ছি না, কাকে তুলনা করছি না, আচ্ছা উদাহরণ দেওয়ার জন্য বলছি। তৃণমূল হচ্ছে পানির লাইন, তৃণমূল হচ্ছে পানির লাইন। পানি দিচ্ছে, ঘাস জন্মাচ্ছে, ওরা এসে খাচ্ছে। যদি আপনি ওদের আশা বন্ধ করতে চান, প্রথম কাজ আপনার কি হবে? পানির লাইনটা কি কেটে দেন, ঘাস জন্মাবে না, ওরাও আসবে না। কি বলছি বুঝতে পেরেছেন? আমার বাপের বয়সী যারা আছে বলুন, দু হাজার এগারো সালের আগে BJP বলে পশ্চিমবাংলায় কিছু দেখতে পেতেন? এই যারা বাপের বয়সী আছে বলো, আমাদের মতো ছেলেরা তখন মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে, অনেকে বলতে পারবে না, তখন অন্য জগতের ছেলে সব হইই হচ্ছে। কিন্তু আমার বাপের বয়সী ছেলে ভালো করে বলতে পারবে, দু হাজার এগারো সালের আগে BJP বলে কিছু ছিল না। তৃণমূল ক্ষমতায় আসলো, বিজেপির বাড়বাড়ন্ত বিজেপির দেখতে পেলাম আমরা কি পাইপ লাইন। তো বিজেপিকে যদি পশ্চিম বাংলায় হারাতে চান, বিজেপিকে যদি পশ্চিম বাংলায় অপ্রাসঙ্গিক করতে চান, বিজেপিকে যদি পশ্চিম বাংলায় দুর্বল করতে চান, সর্বপ্রথম কাজ হবে পশ্চিম বাংলায় তৃণমূলকে দুর্বল করুন, তৃণমূলের এই পাইপ লাইনটাকে দুর্বল করুন, অটোমেটিক্যালি BJP দুর্বল হয়ে যাবে। এরা একে অপরের পরিপূরক। মাথায় থাকবে তো আপনাদের? আয় বাবা, তোমরা বসে পড়ো না। তাই মাথায় থাকবে আপনাদের কি বলছি? দাওয়াত করে নিয়ে এসেছে কে?
বিজেপিকে দাওয়াত করে নিয়ে এসেছে তৃণমূল। তাই আপনাদের মাথায় রাখতে হবে, পশ্চিম বাংলার বিশেষ করে মুসলমানদেরকে ঘুষপেটিয়া অবৈধ নাগরিক বলার সাহস আজকে BJP কোথা থেকে পেল? এই তৃণমূলের জন্যই পেয়েছে। তাই পশ্চিম বাংলার মানুষকে অবৈধ ভোটার ঘুষপেটিয়া বলার সাহস যে তৃণমূলের কাছ থেকে পেয়েছে, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, এই তৃণমূলকেও আমরা জবাব দেব যে তুমি আর জন্য আজকে আমাদের ঘুষপেটিয়া শব্দ শুনতে হচ্ছে। আমি ভুল বলছি না ভাই, আমি ভুল বলছি না, মিলিয়ে নেবেন। কি হয়েছে? বসো, ওপরে আসো। কি আপনি মিলিয়ে নেবেন ভাই? দু হাজার দুই সাল, দু হাজার তিন সাল, দু হাজার চার সাল, দু হাজার পাঁচ সাল, এই সময়ে mamata banerjee আপনাদেরকে কত বড় বড় কথা বলেছে। সেই সময় আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দিতেন না। আপনারা ভোট না দেওয়ার জন্য এই mamata banerjee আপনাদেরকে বিদেশি নাগরিক বলেছিল, ঘুষপেটিয়া বলেছিল, অবৈধ নাগরিক বলেছিল। তাই আর তাকে সাফার হতে হচ্ছে। তাই বন্ধুগণ, এর জবাব দিতে হবে। আর সর্বোপরি ওই দিনটাকে আমরা ভুলছি না, যে দিনটা আমাদের জন্য একটা কালো দিন গিয়েছে। কি দিন? ওয়াকাফকে বাঁচানোর জন্য, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানকে বাঁচানোর জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাস্তায় নেমেছিলাম। আমাদের হাজার হাজার ছেলের নামে মিথ্যা মামলা দিয়েছে। আমার নামে ভাই পাঁচটা মিথ্যা মামলা দিয়েছিল। আমি কিন্তু এখানেও ছিলাম না, আমি ছিলাম শিয়ালদাতে। তো কেন দিয়েছিল? আমি তো আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে করছিলাম, আন্দোলনটা করছিলাম শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, আন্দোলনটা Amit Shah র বিরুদ্ধে ছিল, আন্দোলনটা ছিল নরেন্দ্র দামোদর দাস মোদীর বিরুদ্ধে। তা মমতা ব্যানার্জির বুকে চিনচিন করছিল কেন? কারণটা হচ্ছে ওনাদের বস mamata banerjee. mamata banerjee সবার বস হচ্ছে আরএসএস। হয়তো আরএসএস বলে দিয়েছে বিজেপির বিরুদ্ধে কথা বলতে দেবে না, তাই সেই জন্য এক রাতে পশ্চিম বাংলায় ভাঙড় বিধানসভার পাঁচ হাজার প্রায় পাঁচ তিন হাজারের ঊর্ধ্ব ঊর্ধ্বে ছেলের নামে মিথ্যা মামলা দিয়েছিল। তাই সময় আসছে দু হাজার ছাব্বিশ সালে আমাদেরও প্রস্তুত নিতে হবে। মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর জন্য যারা লড়াইয়ে নেমেছিল, তাদের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিল, তাদের বিরুদ্ধে যারা একটা মামলা দিয়েছিল, তাদের পক্ষে একটাও ভোট নয়, একটাও ভোট নয়, একটাও ভোট নয়। আর একটা কথা বলে শেষ করে দেবো। খেয়াল আছে দিল্লিতে গিয়ে ভোট চাওয়ার কথা বলেছিল? আপনার মাদ্রাসা কেড়ে দি, মায়েরা মনে আছে তো নাকি? আপনার মাদ্রাসা, আপনার পূর্বপুরুষ যে কবরে শুয়ে আছে, আপনার বাপ দাদু যে কবরে শুয়ে আছে, সেই কবরস্থানটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে কে? BJP. যে ঈদগাহ দীর্ঘদিন ধরে নামাজ পড়ছেন, সেই ঈদগাহকে কেড়ে নেওয়ার চেষ্টা কে করছে? BJP.
মসজিদটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে BJP. সেই সময় আমরা ভেবেছিলাম আমাদের পাশে হয়তো mamata banerjee থাকবে, পাশে থাকা তো দূরের কথা, উল্টে আমাদেরকে বলেছে দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করুন। তাই আপনাদের বলবো শপথ নিতে হবে, ঐক্য হতে হবে যে দু হাজার ছাব্বিশ সাল আসছে, যখন ভোটের নোটিফিকেশন হবে বাড়িতে বড় বড় করে ব্যানার দরকার লাগে প্রিন্ট করে লাগিয়ে দেবেন যে ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য, মাদ্রাসা মসজিদ বাঁচানোর জন্য, ঈদগাহ কবরস্থান বাঁচানোর জন্য দিল্লিতে যাওয়ার নিদান দিয়েছেন। তাই ভোটটা চাইতে আপনি দিল্লিতে চলে যান, মাদ্রাসা বাঁচানোর জন্য আমরা এখানে আন্দোলন করেছি, আমাদের যারা সাথ দিয়েছে তাদের পক্ষেই ভোটটা যাবে। এটা হবে তো নাকি? বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। আর ISF কি বলছে? মাদ্রাসা মসজিদ সম্পত্তি বাঁচানোর জন্য যেমন লড়াই হবে, হিন্দু সমাজের দেবত্ব সম্পত্তি, দেবদেবীর নামে মন্দিরের নামে সম্পত্তিকে উৎসর্গ করে দেওয়ার নাম দেবত্ব সম্পত্তি, এই তৃণমূলের আমলে লুট হয়ে যাচ্ছে। তাই আপনাদের শপথ ঐক্য নিতে হবে। মাদ্রাসা মসজিদের সম্পত্তি যেমন বাঁচাবার জন্য এই তৃণমূলের বিরুদ্ধে ভোট হবে, দেবত্ব সম্পত্তি ফিরিয়ে নিয়ে এসে আবার দেবদেবীর নামে মন্দিরের নামে তুলে দেওয়ার জন্য BJP, তৃণমূল BJP র বিরুদ্ধে ভোট হবে।